ঘুমের ঘরে স্বপ্নে যোগে দেখি অন্ধকার একটা ঘর, যেই ঘরের মধ্যে আমার আব্বাজান রহমতের নবী যেন কারে খুঁজে। আমি ডাক দেয়া বললাম, আব্বাজান, অন্ধকার ঘর, আলো নাই, বাতি নাই। আব্বা গো, আপনি ঘরের মধ্যে কারে খুঁজেন? আলী রে, আমি আওয়াজ দিতে দেরি, আমার আব্বা ডাক দেয়া বললেন, ফাতেমা, অন্য কাউকে না, তোমারে খুঁজে বেড়াই। ফাতেমা রে, আমি তোমারেই খুঁজে বেড়াই। হযরত ফাতেমা বললেন, আব্বাজান, এই যে আমি আপনার সামনে হাজির গো, বলেন কি জন্য খোঁজেন? ফাতেমা রে, প্রতিদিন সেহরি খাও স্বামী আলীর সঙ্গে, সন্তান হাসান হুসাইনের সঙ্গে, ইফতারটাও তাদের সঙ্গে দুনিয়ার দস্তরখানে করো। ফাতেমা রে শোনো, আজকে ভোর হবে, তাদের সঙ্গে সেহরি খাইবা, কিন্তু ইফতার তাদের সঙ্গে করতে পারবে না। ইফতারটা করবে আমি তোমার আব্বাজান রহমতের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সঙ্গে জান্নাতের বাগানে। ফাতেমা বলেন, আলী রে, বুঝতে বাকি নাই রে, মৃত্যুর সময় আমার আব্বাজান আমার কানে কানে বলেছিল, ফাতেমা কান্দিস না, সবার আগে তুমি আমি নবীর সঙ্গে মিলিত হবা। আলী রে, বুঝতে বাকি নাই, আজ হবে আমার জীবনের শেষ দিন। আজকের পরে আর আমি তোমাদের সঙ্গে থাকবো না রে। আলী বুইঝা ফেলছে রে, মায়ার বিবি ফাতেমা রেখে জনমের তরে চলে যাবে। আলী এবার ফাতেমাকে ধরে ধরে কান্দে, ফাতেমা কান্দে, আলী কান্দে। বাড়ির মধ্যে কান্নার একটা রোল পড়ে যায়। কোথার থেকে যেন ছোট্ট হাসান হুসাইন দৌড়ে আসছে। বাবা গো, কান্দো কেন? মা গো, তোমাদের চোখে পানি কেন? কি জন্য তোমরা কাঁদো? ফাতেমা ডাক দেয়া বললে, সন্তানরা রে, যাও, চলে যাও, বিরক্ত করো না, যাও, তোমার নানার রওজায় চলে যাও। ছোট্ট হাসান হুসাইন কান্না করতে করতে নানা রওজার মধ্যে যাইয়া, নানা রওজার মধ্যে বুকটা ঠেকায়া গড়াগড়ি খায় আর কান্দে। নানা গো, বলো না, আমার মায়ের চোখে পানি কেন, আমার বাবার চোখে পানি কেন? নবীর আশেক যারা, তারা জানে গো, রহমতের নবী আমার কবরে জিন্দা। রসুল আশেকের সঙ্গে রওজায়ে আতহারে শুয়া শুয়া কথা কয়। দুনিয়ার কোন মানুষ না শুনলেও নবীর আশেক শুনে, কথা কন ঠিক কিনা? হাসান হুসাইন ডেকে কয়, নানা গো, বলো না, মা কেন কান্দে, বাবা কেন কান্দে?